গাইজ, তো আমরা এখন যাব পুরী, পুরীর মন্দির না, এবার আমরা যাব অন্য জায়গায় ঘুরতে পুরীতে। তো পুরোটা দেখো, আমাদের গাড়ি আসবে এক্ষুনি। এক কাজ করো, বনুর জন্য কটা হজমোলা নিয়ে নাও, ওগুলো তাহলে আর বমি করবে না, ওগুলোকে দিয়ে দেবা, খেতে লাগবে গাড়িতে।
সানগ্লাসটা আনলে ভালো হতো, আমি ভুলেই গেলাম।
কারণ
বাপি লাইট হাউস যাচ্ছে, দেখ তোর লাইট হাউস খালি।
মানে একটু মানে অনেকটা নিচে ছিল ওখানটা।
এখানে টিকিট কাটতে হবে।
গাইজ আমরা এসছি কি বৃন্দাবন, গুপ্ত বৃন্দাবন, গুপ্ত বৃন্দাবন। এই যে লাইন, এইটা
লাইন ভেঙে ঢুকে
ও এখানে এখানে লাইন দাঁড়া, লাইন দাঁড়া,
গুপ্ত বৃন্দাবন।
এখানে টিকিট দিতে হবে।
এবার নে, এবার তো বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, লাইনটা একটু দেখে
কত লাইন।
বুঝলি, সব ঘুরে
ও তখন এই গণেশের ছবিটা তুলে নেব।
এই জায়গাটা ঘুরে চলে এসো।
তুমি ভেতরে যতক্ষণ না
দশ টাকা করে দে দাদা, আমরা সাত আমাদের সবাই এসছে, বৌদি এসছে,
গাইজ এটা দেখো শ্রী চৈতন্য,
এখান থেকে একদম আজাদি।
ওয়াও,
এসবগুলো আমাদের সুরাজ বোঝাবে কি ব্যাপার বলো, আমাদের তো জানে না
এটা তো জগন্নাথ।
জগন্নাথ। এবার কোন দিকে? হ্যাঁ দিয়েছি।
ফটো তো ফটো তুলে নেব। এখানে কোনো মন্দির আছে, এই দেখো, এই যে এই যে মন্দির তো।
বাবা দেখতে পাবে না। বাবা আসো, কাপড় দেখে।
গাইজ এটা রাধাকৃষ্ণ মন্দির।
হ্যাঁ
এই যে আমি তিন দিয়েছি, সাতটা। এদিকে এদিকে তোমরা ওটা দেখে আসো, আমরা এদিকে। এই ওদেরকে একটু ফলো করি সবাই। হ্যাঁ
হ্যাঁ, খারাপ লাগবে।
আর ফোন করলেই তো সব এক জায়গায়।
ওটা কে? নারায়ণ?
হ্যাঁ, ওটা মহাভারতের।
মহাভারত।
সাথে কিছু যাবো
ওরা এখান থেকে করে যাবে। হ্যাঁ, বাচ্চারা
একটু দেখে নাও।
ও, তুমি আমাকে ছবি পাঠাবে?
আমি তো ছবি তুলছি না, তুমি ফোন থেকে ছবি তোলো, আমি ইয়ে করছি, ভিডিও করছি, তাহলে ভালো হবে। নাহলে আমার বারবার ভিডিও বন্ধ করে করে ছবি তুলতে হচ্ছে। এই দেখো সরস্বতী ঠাকুর।
আর বুকু
সরস্বতী এটা। ই কি সুন্দর একটা বেড়াল।
ও
গাইজ, এটা সরস্বতী ঠাকুর।
ও দাদা বললো বলেই তো বুঝতে পারলাম।
হ্যাঁ, আমি দেখতেই পাইনি।
ওপরে ময়ূর।
ওরে বা
হুম,
চলো সামনে চলো, সামনে চলো।
রাধা কৃষ্ণের রাসলীলা। রাধা কৃষ্ণের রাস।
আমার ফোনে ফটো তোলা আছে, আর একটা আছে শুয়ে আছে এরকম ভাবে।
এই দেখো, ওয়াও, এটা কি কি সুন্দর লাগছে এই জায়গাটা।
কি ভাল লাগছে না?
গাইজ এই দেখো এখানে কি। গাইজ দেখো এই জায়গাটায় ভেতরে যাওয়া অ্যালাউ নেই, এখান থেকে দেখাতে হবে। এইটা বোধহয়
এটা নেই।
বুদ্ধ টাইপের কিছু একটা, আমার দেখে এটা এটা কি আমি জানি না। এখানে কি এটা? শ্রীকৃষ্ণ, রাধা কৃষ্ণ।
রাধা কৃষ্ণ
ওয়াও, কি রাধা কৃষ্ণটা কি দারুণ, হেভি লাগছে।
এদিকে এদিকে বাড়ি সবাই এদিকে।
বড় নিতাই কি এটা?
গাইস দেখো
এই না, এটা তো বজরংবলী, নিতাইটা ঠাকুরটা আলাদা।
বড় বাজরা।
কি বড়, এখানে ফটো তুলে দেবো। গৌর বিহার বলে এটাকে।
গাইস দেখো কত বড় বজরংবলী।
ও কাকিমা, ওখানটা দাঁড়াও, আমি ফটো তুলে দিই।
এখানে রাম।
আমার এখানে রোদ।
এই যে সমুদ্র মন্থন, এখান থেকে দেখা যাবে।
এই যে সমুদ্র মন্থন। হ্যাঁ, এখানে এই যে এইটাই রাস্তা, এইটাই রাস্তা।
এই যে গাইস দাঁড়াও এখান থেকে দেখাই। বানিয়েছে আবার।
মোহিনী
এই হচ্ছে কুম্ভ মেলার মেন জিনিস এইটা, এই মন্থনের জন্য কুম্ভ মেলা।
পুরোটা আসছে না বাবু, তোরটা এসছে পুরোটা?
আর নিচে কচ্ছপ।
ও তুই তো ভিডিও করছিস।
হ্যাঁ গাইস দেখো
আসো
তুলসী গাছের কোনো
এটা কোনো
একটু লিখে রাখলে বেশ ভালো লাগে। ওরে ওরে,
এই এখানে এই যে এর সঙ্গে ঠেকিয়ে তোলো।
হ্যাঁ
এইটা দেখ,
এটা কি?
ভালো লাগছে না?
হ্যাঁ এখান থেকে তুলি। মা লক্ষ্মী বসে আছে আর চারিদিকে
ওই দেখ, ওই কৃষ্ণ ঠাকুর।
এই পদ্ম সত্যিকারের। ওই যে কুমির, হাতি টাতি পাহাড় বানিয়েছে বুদ্ধদেব।
ওই হচ্ছে
এই শিবলিঙ্গ।
ডিঙ্ক চিকি ডিঙ্ক চিকি ডিঙ্ক চিকি রে।
চলো এখানে আর কিছু।
হর হর মহাদেব।
না কাকিমা, এবার এদিক দিয়ে বেরিয়ে রাস্তা আছে, এদিক দিয়ে, এবার এদিক দিয়ে রাস্তা।
এই দেখ ভাল্লুক। হ্যাঁ লক্ষ্মী।
এই যে নিতাই ঠাকুর, শ্রী চৈতন্য মহাপ্রভু।
কি এর চেয়েও বড় নিতে
ওই যে বজরংবলীর থেকেও বড়।
কোথায়?
ওই চ। ও শোনা যায়।
এই তো, এটা সেই।
এটা কেমন?
জয়।
ও কাকা, এবার দেখো কি দেখবে।
দেখো মা কত বড়,
কত বড় একটা নিতাই।
ধরো তো।
মুখটা জুম করি তো। ওয়াও।
এরপর আছে নিমাই শুয়ে আছে। চ ওদিকটা পিছন দিকে আরো ভালো জিনিস আছে।
এই দেখ টিয়া পাখি,
কাকাতুয়া।
কাকাতুয়া তো সাদা হয়।
এই এখানটা উঁচু নিচু,
তোমাকে দেখতে দিয়েছে সেই পারমিশনটা, হাত ধরবে।
কত ভালো জায়গা এটা।
তালা দেওয়া।
শ্রী চৈতন্যকে ফেলে দিয়েছে।
হ্যাঁ, পড়ে গেছিল কোনো ভাবে।
কাঁঠাল কাঁঠাল গায়ে বেঁধে রেখেছে, তার দিয়ে বাঁধা হইতে হয়।
হ্যাঁ, এমনি বাঁধা আছে।
কি দারুণ।
মহাদেব আমার উপরে রাগ করেছে, দেখেন।
শ্রী বিষ্ণু এটা।
দেখতে দেখতে যেতে পারবে।
আমি শুধু ফটো তুলতে
জগন্নাথ মন্দির।
শোয়াটাকে স্ট্রাক এ করে না, এটাই।
তোরের কাছে
কুকুর শুয়ে রয়েছে, বাচ্চাকে শুয়ে নিয়ে রেখে দিচ্ছে। ও
দেখো গাইস,
বলে কুকুরের বাচ্চারা নিয়ে
আরে কুকুর শুয়ে রয়েছে ওই দেখো বাঁদরের।
দেখেছি।
বাবা, আমারটা বোঝা যাচ্ছে না কেন বাবু রোদ্দুরে রেতে। আম গাছে দেখো
দেখো গাইস, কুকুর, কুকুরের বাচ্চার কোলে।
এই বাবা চল, ফোনটা নিয়ে চল। বাবু আমাদের ওইখানটা একটা ফটো তুলে দে না।
হ্যাঁ
কাকা আমার ভাই, সবাই একসাথে একটা তুলবো। এই তো, হ্যাঁ ঠিক আছে, চলো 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 চলো,
ওয়াও,
কত যে আর ঘোরাবে।
বাবারে।
এই সব দিকে খালি জগন্নাথ আর জগন্নাথ।
হ্যাঁ কি গো, এসে পিয়ের সাথে ফটো তুলে নিয়ে আসো তার বৌদিদের।
এবার আমরা যাচ্ছি একশো আটটা শিবলিঙ্গওয়ালা মন্দিরে, তো তোমরা দেখো। আগে কোন দিকে কোনটায় যাবা? শিব ঠাকুর?
তুই ভিডিও করবি তো শিব ঠাকুরটা হয়ে আয়।
আসো তো আমার সাথে।
একটু শিব ঠাকুরটা ভিডিও করে নি।
চলো।
বুঝছিস?
হ্যাঁ
তোমরা ঘুরে আসো, আমি এখানটা আছি। হ্যাঁ
আচ্ছা, ভিড়ে ভালো।
নিয়েছিস?
কোনটা? রাম সীতা হনুমান।
একটা সুন্দর জিনিস দেখাবো আয়।
এটা ওখানেও দেখলাম না এরকম একটা কচ্ছপ। না না জ্যান্ত আছে। এটা কি? এই দেখো গান্ধীজির তিন বাঁদর।
এদিকে আসি বলি।
ও ওটা এটা শিব ঠাকুরের মন্দির, অনেক শিবলিঙ্গ আছে তাই বললো।
নমস্কার করলেই যাবো।
হ্যাঁ এই তিলক চল।
যাই।
এটা কি কোনো একটা আশ্রম?
হ্যাঁ না এটা আসেনি, এখানে কয়েকটা ফটো তুলে দে।
তুমি এসেছিলে এটায়? আচ্ছা, এ ফাঁকা আছে, এখানে তোলা যাবে। সমাধি আশ্রম।
জুতো রাখু তুই উঠিস না।
হ্যাঁ,
এদিকে।
দাও দেখে আসি।
ডাকো এটাকে।
এবার এসেছি জলের মাঝখানে মন্দিরে।
দাঁড়া দাঁড়া, আসার সময় দিচ্ছি। বুদ্ধ মন্দির এরকম তো নেপালে দেখা যায় বেশি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা দেখতে থাকো, নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা Puri তে খুব ভালো ঘুরেছি, তো দেখো দেখো তোমরা।